বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা শুরু করতে যাচ্ছি ইসলামী সংস্কৃতি মর্মকথা বইয়ের চতুর্থ পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায় ফেরেশতাদের প্রতি ঈমান নিয়ে। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু তাআলার এক বিশেষ সৃষ্টি। তারা আল্লাহর নির্দেশ পালনের জন্য সৃষ্টি হয়েছেন এবং সর্বদা তার আদেশ অনুযায়ী কাজ করেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী ফেরেশতাদের প্রতি ঈমান আনা ঈমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। কোরআন ও হাদিসে ফেরেশতাদের সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বর্ণনা পাওয়া যায়, যা আমাদের জানা অত্যন্ত জরুরি। আজকের আলোচনায় আমরা জানব ফেরেশতাদের প্রকৃতি ও বৈশিষ্ট্য, কোরআন ও হাদিসে ফেরেশতাদের ভূমিকা, ঈমানের দৃষ্টিকোণ থেকে ফেরেশতাদের প্রতি বিশ্বাসের গুরুত্ব। আসুন সময় নষ্ট না করে মূল বইয়ে প্রবেশ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। 4. ফেরেশতাদের প্রতি ঈমান। ফেরেশতাদের প্রতি ঈমানের উদ্দেশ্য। ফেরেশতাদের প্রতি ঈমান প্রকৃতপক্ষে আল্লাহর প্রতি ঈমানের পরিপূর্ণতা এবং তার আবশ্যিক পরিশিষ্ট মাত্র। এর উদ্দেশ্য শুধু ফেরেশতাদের অস্তিত্বের প্রতি স্বীকৃতি দানই নয়, বরং প্রকৃত লক্ষ্য হচ্ছে বিশ্ব ব্যবস্থায় তাদের সঠিক স্থান উপলব্ধি করা, যাতে করে আল্লাহর প্রতি ঈমান খালেস তাওহীদের উপর প্রতিষ্ঠিত হয় এবং শিরক ও গায়রুল্লাহর ইবাদতের যাবতীয় মিশ্রণ থেকে তা মুক্ত হয়ে যায়। পূর্বে যেমন বলা হয়েছে, ফেরেশতাদের সম্পর্কে একটা মোটামুটি ধারণা সমস্ত জাতি ও ধর্মের মধ্যেই কোনো না কোনো রূপে বর্তমান রয়েছে। সেই ধারণার ওপরই বিভিন্ন ধর্ম বিভিন্ন রূপ প্রত্যয়ের ইমারত গড়ে তুলেছে। কারো মতে ফেরেশতাগণ প্রকৃতির সন্তান এবং প্রকৃতির এমন সব শক্তি যারা বিশ্ব ব্যবস্থার বিভিন্ন শাখা প্রশাখা পরিচালনা করছে। কারো ধারণায় তারা দেবতা, যাদের প্রত্যেকেই বিশ্ব কারখানার এক একটি বিভাগের প্রধান, যেমন কেউ বাতাসের, কেউ বৃষ্টির, কেউ আলোর এবং কেউ তাপের ও কেউ আগুনের মালিক। কারো বিশ্বাস মতে তারা আল্লাহর প্রতিনিধি ও মদদগার। কারো দৃষ্টিতে তারা বৈচিত্র্যের মালিক। কারো ধারণায় তারা চেতনা মাত্র। কারো মতে তারা আল্লাহর কল্পনা মাত্র। আর কেউ বা তাদেরকে আল্লাহর সন্তান বলে মনে করে।
আবার কেউ তাদের জড় দেহ সত্তায় বিশ্বাসী, কেউ তাদেরকে বিমূর্ত ও অশরীরী বলে গণ্য করেছেন, কেউ তাদেরকে উজ্জ্বল নক্ষত্র ও গতিশীল জ্যোতিষ্কের সাথে একীভূত করে দিয়েছেন, আর কেউ বা তাদের সম্পর্কে অন্যরূপ বিস্ময়কর কল্পনা গড়ে তুলেছে। মোট কথা, ধর্মপ্রবর্তকদের মধ্যে ফেরেশতাদের সম্পর্কে এই ধারণা সাধারণভাবে প্রচলিত রয়েছে যে তারা কোনো না কোনোভাবে আল্লাহর খোদাইতে শরিকদার। এজন্য তাদের কাছে প্রার্থনা করা হয়েছে, তাদেরকে প্রয়োজন পূরণকারী, অভিযোগ শ্রবণকারী ও সুপারিশকারী আখ্যা দেওয়া হয়েছে। আর এই কারণে দুনিয়ায় শিরকের আধিপত্য এত প্রবল রয়েছে। বিশ্ব ব্যবস্থায় ফেরেশতাদের স্থান। কোরআন একদিকে আল্লাহর অস্তিত্ব, গুণরাজি ও কার্যাবলীতে খালেস ও পূর্ণাঙ্গ তাওহীদকে প্রতিষ্ঠিত করেছে, পৃষ্ঠা 131। অন্যদিকে শিরকের দরজাকে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য ফেরেশতাদের সম্পর্কে এক সঠিক ও বিশুদ্ধ ধারণা পেশ করেছে। কোরআন ফেরেশতাদের রহস্য সম্পর্কে কোনো আলোচনা করেনি, কারণ এই আলোচনা নিতান্তই অবান্তর, এর ভেতরে কোনোই সারবত্তা নেই। মানুষের জন্য এর ভেতরে না কোনো উপকার আছে আর না মানুষ একে বুঝতে সক্ষম। এই ব্যাপারে আসল বিচার্য বিষয় ছিল এই যে, বিশ্ব ব্যবস্থায় ফেরেশতাদের স্থান কি? কোরআন মাজিদ এই প্রশ্নের অত্যন্ত সুস্পষ্ট জবাব দিয়েছে। বলা হয়েছে যে ফেরেশতারা আল্লাহর সন্তান নয়, তার কাজের অংশীদারও নয়, বরং তার বান্দা ও গোলাম মাত্র। কাফেররা বলল, দয়াময় কাউকে পুত্র বানিয়েছেন, পবিত্র সেই সত্তা। তারা ফেরেশতা তো তার সম্মানিত বান্দা মাত্র, তার সামনে এগিয়ে কথা পর্যন্ত বলতে পারে না। তারা শুধু ততটুকুই করে তিনি যা নির্দেশ দেন। যা কিছু তাদের সামনে এবং পিছন রয়েছে আল্লাহ তা সবই জানেন। তারা আল্লাহর মনোপুতজন ছাড়া আর কারো পক্ষে সুপারিশ করতে পারে না। সূরা আল আম্বিয়া আয়াত 26 থেকে 28। তারা হচ্ছে ব্যবস্থাপক বা কর্মসচিব, অর্থাৎ আল্লাহ তাদের ওপর যেসব কাজের দায়িত্ব অর্পণ করেন তারা শুধু তারই ব্যবস্থাপনা করে থাকে।
খোদাইয়ের ব্যাপারে অংশীদার হওয়া তো দূরের কথা, তাদের মধ্যে এতটুকু শক্তি পর্যন্ত নেই যার কারণে একটি কেশাগ্রও নড়তে পারে। তাদের কাজ হচ্ছে শুধু বন্দেগী, দাসত্ব ও আনুগত্য করা। তারা এক মুহূর্তের জন্যও প্রার্থনা ও ওজিফা পাঠ থেকে বিরত হয় না, বরং প্রতিটি মুহূর্তেই নিজ প্রভুর স্তুতি ও পবিত্রতা বর্ণনায় অতিবাহিত করে। বিজলি প্রশংসার সাথে তার পবিত্রতা বর্ণনা করে, আর ফেরেশতাগণ সভয়ে তার পবিত্রতা বর্ণনা করে। সূরা রাদ আয়াত 13, পৃষ্ঠা 132। যা কিছু আসমানে রয়েছে এবং যা কিছু জমিনের বুকে বিচরণশীল, সবই আল্লাহর সামনে সেজদায় রত। আর ফেরেশতাগণও বিদ্রোহ বা অবাধ্যচরণ করে না। তারা তাদের মহিমান্বিত প্রভুকে ভয় করে চলে এবং তাদেরকে যে নির্দেশ দেয়া হয় তাই তারা পালন করে। সূরা আন-নাহল আয়াত 49 থেকে 50। আসমান ও জমিনে যা কিছু আছে এবং যা তার কাছে রয়েছে সবই তার। তারা ফেরেশতা তার বন্দেগীর প্রতি অবাধ্যচরণ করে না, পরিশ্রান্ত হয় না, বরং দিন রাত তারই স্তুতিতে মশগুল থাকে এবং কখনো শৈথিল্য প্রদর্শন করে না। সূরা আল আম্বিয়া আয়াত 19 থেকে 20। আল্লাহ তাদেরকে যে আদেশ করেছেন তারা কখনো তার বিরুদ্ধাচরণ করে না। তাদেরকে যে নির্দেশ দেয়া হয় তারা শুধু তাই পালন করে। এ ধারণার মধ্যে শিরকের জন্য কোনো অবকাশ নেই, কারণ যাদের সম্পর্কে খোদাইয়ের কল্পনা করা যেত তারা আমাদেরই মতো বাধ্য ও অনুগত বান্দা প্রতিপন্ন হয়েছে। তারপর আমাদের ইবাদত, বন্দেগী, বশ্যতা, বাধ্যতা, সাহায্য, ভিক্ষা ও নির্ভরতার কেন্দ্রবিন্দু আল্লাহ ছাড়া আর কে হতে পারে? মানুষ ও ফেরেশতাদের তুলনামূলক মর্যাদা কেবল এখানেই শেষ নয়। কুরআন মাজিদ আরও সামনে এগিয়ে মানুষ ও ফেরেশতাদের তুলনামূলক মর্যাদাও বাতলে দিয়েছেন, যাতে করে মানুষ তাদের মোকাবেলায় নিজের মর্যাদাকে ভালোমতো উপলব্ধি করতে পারে। আল্লাহর কালামে যেখানে আদম সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে, সেখানে এই বিষয়টিকেও সুস্পষ্ট করে বলা হয়েছে। আল্লাহ তাআলা যখন আদিমানব হজরত আদম আলাইহিসসালামকে তার খিলাফতের মর্যাদায় ভূষিত করেন, তখন ফেরেশতাদেরকে তার সামনে সিজদা করতে আদেশ দেন এবং ইবলিশ ছাড়া সবাই তাকে সিজদা করে। সূরা বাকারা 4, আরাফ 2, বনি ইসরাইল 7, কাহাফ 7, ত্বহা 7, সাদ 5।
ফেরেশতারা তাদের স্তুতি ও পবিত্রতা কীর্তনের ভিত্তিতে আদম আলাইহিসসালামের মোকাবিলায় নিজেদের শ্রেষ্ঠত্ব দাবি করল। তখন আল্লাহ তাআলা তাদের দাবি প্রত্যাখ্যান করলেন এবং পরীক্ষার সাহায্যে প্রমাণ করে দিলেন যে তিনি আদম আলাইহিসসালামকে তাদের চেয়ে বেশি জ্ঞান দিয়েছেন। ইবলিস তার সৃষ্টির উপাদানকে শ্রেষ্ঠত্বের মাপকাঠি আখ্যা দিয়ে হজরত আদম আলাইহিসসালামের উচ্চ মর্যাদা স্বীকার করতে এবং তার সামনে সিজদায় নত হতে অস্বীকার করল। ফলে তাকে চিরকালের জন্য আল্লাহর দরবার থেকে বিতাড়িত ও পথভ্রষ্ট করে দেয়া হলো। পৃষ্ঠা 133। এই জিনিসটি একদিকে মানুষের ভেতর আত্মসম্মানবোধ জাগিয়ে তোলে, অপরদিকে তার সমস্ত ইবাদত স্পৃহাকে আল্লাহ পরস্থিত কেন্দ্রস্থলে এনে জড়ো করে দেয়। এর থেকে প্রমাণিত হয় যে বিশ্ব জগতে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া মানুষের চেয়ে আর কেউ শ্রেষ্ঠ নয়। ফেরেশতারা যদিও সম্মানিত বান্দা, অন্যান্য বস্তুনিচয়ের চেয়ে শ্রেষ্ঠত্বের অধিকারী, কিন্তু মানুষের সামনে তারাও সিজদায় নত হয়েছে। কাজেই মানুষের বন্দেগী ও সিজদার উপযোগী, তার সাহায্যকারী ও প্রার্থনা শ্রবণকারী একমাত্র বিচক্ষণ আল্লাহ ছাড়া আর কে হতে পারে? এভাবে ফেরেশতাদের প্রতি ঈমান নির্ভুল খোদাই জ্ঞান ও বিচক্ষণতার উপর প্রতিষ্ঠিত হলে আল্লাহর প্রতি ঈমানও একেবারে খালেস, নির্ভেজাল ও পবিত্র হয়ে ওঠে। ফেরেশতাদের প্রতি ঈমানের দ্বিতীয় উদ্দেশ্য। কোরআন মাজিদে ফেরেশতাদের আরও একটি মর্যাদার কথা বলা হয়েছে, তাহলে এই যে আল্লাহ তাআলা তাদের মাধ্যমে পয়গম্বরের কাছে তার বাণী ও বিধি ব্যবস্থা প্রেরণ করেন এবং এই বাণী যাতে সর্বপ্রকার ভেজাল, সন্দেহ ও আন্দাজ অনুমান হতে পবিত্র থেকে নবীদের কাছে গিয়ে পৌঁছায়, তাদের মাধ্যমেই সেই ব্যবস্থা করে থাকেন। এ ফেরেশতাগণ প্রথমত নিজেরাই আজ্ঞা অনুবর্তী ও সৎ স্বভাব বিশিষ্ট, সর্ববিধ মন্দ প্রবৃত্তি ও স্বার্থপরতা থেকে মুক্ত ও পবিত্র। তারা আল্লাহর ভয়ে ভীত এবং তার নির্দেশের দ্বিধাহীন আনুগত্য। এ কারণেই তাদের মাধ্যমে যে পয়গাম পাঠানো হয় তার মধ্যে তারা নিজেরা কোনোরূপ হ্রাস বৃদ্ধি করে না। দ্বিতীয়ত, তারা এতখানি শক্তিমান যে তাদের ওই বাণী পৌঁছানো এবং তত্ত্বাবধায়ন কার্যে কোনো শয়তানি শক্তি অনুপরিমাণ হস্তক্ষেপও করতে পারে না। এ বিষয়টি কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় বিবৃত করা হয়েছে। এ এমন সম্মানিত, সমুন্নত ও পবিত্র গ্রন্থে সহিফা বিধিত রয়েছে, যা অত্যন্ত সম্ভ্রমশালী ও পুণ্যবান লেখকদের দ্বারা লিপিবদ্ধ হয়েছে। সূরা আবাসা আয়াত 13 থেকে 16, পৃষ্ঠা 134। নিঃসন্দেহে এ এক সম্মানিত ফেরেশতাদের বর্ণনা যে অতি শক্তিমান, আরশ অধিপতির কাছেও অত্যন্ত মর্যাদা সম্পন্ন, অনুগত এবং বিশ্বাসভাজন। তিনি আল্লাহ অদৃশ্য বিষয়ে পরিজ্ঞাত, নিজ অদৃশ্য বিষয় সম্পর্কে কাউকে অবহিত করেন না, একমাত্র তার পছন্দনীয় রসুল ছাড়া। অতঃপর তিনি তার চারিদিকে তত্ত্বাবধায়ক ফেরেশতা নিযুক্ত করেন, যাতে করে এই প্রতীতির জন্মে যে বাণীবাহকগণ আপন প্রভুর বাণীসমূহকে যথাযথভাবে পৌঁছে দিয়েছেন, আর আল্লাহ তাআলা তাদের উপর পরিব্যাপ্ত এবং প্রতিটি জিনিস গণনা করে থাকেন। সূরা আল জিন আয়াত 26 থেকে 28। একে রুহুল কুদুস, পবিত্র আত্মা, তোমার প্রভুর তরফ থেকে যথাযথভাবে নাজিল করেছেন। সূরা নাহল আয়াত 102। নিঃসন্দেহে এ রাব্বুল আলামিনের অবতীর্ণ কিতাব, যা নিয়ে রুহুল আমিন বিশ্বস্ত আত্মা অবতরণ করেছেন। সূরা আশ-শুআরা আয়াত 192 থেকে 193। নিশ্চয়ই এই সম্মানিত কোরআন একটি গোপন দলিল লিপিবদ্ধ রয়েছে। একে পবিত্র ফেরেশতা ছাড়া কেউ স্পর্শ করতে পারে না। এ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ। সূরা আল ওয়াকিয়া আয়াত 77 থেকে 80। এর থেকে জানা গেল যে ফেরেশতাদের প্রতি ঈমান শুধু আল্লাহর প্রতি ঈমানের জন্যই নয়, বরং কিতাবের প্রতি ঈমান এবং রাসূলের প্রতি ঈমানের জন্যেও আবশ্যক। পৃষ্ঠা 135।
ফলকথা, ফেরেশতাদের প্রতি ঈমান আনার মানেই হল যে মাধ্যমটি তারা আল্লাহর বাণী রাসূলের কাছে পৌঁছে তাকে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য বলে আমাদের স্বীকার করতে হবে। সে বাণী এবং তার প্রচারক নবীদের বিশ্বাস পরিপূর্ণই হতে পারে না যতক্ষণ না আল্লাহ এবং তার নবীদের মধ্যে যোগসূত্র রচনাকারী মাধ্যমটির প্রতি আমরা পুরোপুরি বিশ্বাস স্থাপন করব। তৃতীয় উদ্দেশ্য। এছাড়া ফেরেশতাদের আরও একটি মর্যাদা কোরআন মাজিদে বিবৃত হয়েছে, তা হলো এই যে তারা আল্লাহ তাআলার সাম্রাজ্যের কর্মচারী। গোটা বিশ্ব প্রকৃতির ব্যবস্থাপনা আল্লাহ তাআলা যেসব কর্মচারী দ্বারা সম্পাদন করাচ্ছেন তারা হচ্ছে এই ফেরেশতা। দুনিয়ার রাষ্ট্রগুলোতে তাদের কর্মচারীদের যে মর্যাদা, আল্লাহর সাম্রাজ্যে তাদের মর্যাদা হচ্ছে ঠিক সেরূপ। তাদের মাধ্যমেই তিনি কারো ওপর আযাব নাজিল করেন আর কারো ওপর করেন রহমত, কারো প্রাণ সংহার করেন, কাউকে জীবন দান করেন, কোথাও বৃষ্টি বর্ষণ করান, কোথাও দুর্ভিক্ষ নামিয়ে দেন। তারা প্রতিটি মানুষের ক্রিয়াকাণ্ড, কথাবার্তা ও ধ্যান ধারণা পর্যন্ত রেকর্ড করে চলেছে এবং প্রতিটি তৎপরতা পর্যবেক্ষণ করছে। মানুষ যতক্ষণ পর্যন্ত আল্লাহর দেয়া অবকাশের মধ্যে কাজ করছে, এসব কর্মচারী তার সমস্ত ভালো মন্দ বিষয় অবহিত থাকা সত্ত্বেও আল্লাহর নির্দেশে তার সাথে সহযোগিতা করতে থাকে এবং তার সমস্ত কাজই সম্পাদন করে যায়। কিন্তু তার কার্যকাল শেষ হওয়া মাত্র সে খাদমই তাকে পাকড়াও করে নিয়ে যায়, যে এক মুহূর্তের পূর্ব পর্যন্ত তার খিলাফতের কারখানাটি চালিত করেছিল এবং বাতাসের জোরে একদা মানুষ বেঁচেছিল, সহসা তাই তার লোকালয়কে বিপর্যস্ত করে দেয়। যে পানির দ্বারা মানুষ জীবন ধারণ করে, হঠাৎ তাই তাকে ডুবিয়ে মারে। যে মাটিতে মানুষ মায়ের কোলের ন্যায় নিশ্চিন্তে বসবাস করে, হঠাৎ তাই এক ঝাঁকুনিতে তাকে ধূলিসাৎ করে দেয়। একটিমাত্র নির্দেশের দেরি, সেটি আসার সাথে সাথেই খলিফা সাহেবের নিকটতম আর্দালি তার হাতে অমনি কড়া লাগিয়ে দেয়। এই চিত্রটি কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় অত্যন্ত সবিস্তারে আঁকা হয়েছে। এ দৃষ্টিতে ফেরেশতার প্রতি ঈমান হচ্ছে আল্লাহর প্রতি ঈমানের এক আবশ্যিক অংশ। এর মানে হলো মানুষকে জগৎ সম্রাটের সাথে তার কর্মচারীদের প্রতিও স্বীকৃতি দিতে হবে। এছাড়া মানুষ এই বিশাল সাম্রাজ্যে নিজের মর্যাদাকে না সঠিকভাবে উপলব্ধি করতে পারে, আর না সেই মর্যাদা সম্পর্কে পূর্ণ সচেতন থেকে কাজ করতে পারে।
আলহামদুলিল্লাহ, আজ আমরা ফেরেশতাদের প্রতি ঈমান সম্পর্কে আলোচনা করলাম। ইসলামে ফেরেশতাদের প্রতি ঈমান আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ঈমানের 6টি স্তম্ভের একটি। আশা করি এ আলোচনা আপনার উপকারে এসেছে এবং ইসলামে বিশ্বাস সম্পর্কে আরও সুস্পষ্ট ধারণা পেয়েছেন। আপনারা যদি এই সিরিজের অন্যান্য পর্ব শুনতে চান, তাহলে আমাদের চ্যানেল সাহিত্যবিদ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তী পর্বে আমরা রাসূলের প্রতি ঈমান অধ্যায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।